আসসালামু আলাইকুম, আমার নাম হলো মোহাম্মদ দীন ইসলাম। তো আজকে আমি আপুদের জন্য বাসায় বৈশা থেকে পার্লারের মতন ফেসিয়াল নিয়ে আসছি। বাসায় বৈশা থেকে আপনারা নিজস্বভাবে এই প্রোডাক্টগুলো নিলে আপনারা কমসে কম 3 থেকে 4 মাস পর্যন্ত ইউজ করতে পারবেন। পার্লার গিয়ে দেখা যায় 200, 400, 500 টাকাতে আপনি পার্লার ফেসিয়াল করেন, বা 1000 টাকাতে অনেকে পার্লার ফেসিয়াল করেন, গোল্ড ফেসিয়াল। তো আমাদের কাছ থেকে এই কম্বোটা নিলে গোল্ড ফেসিয়ালের এটা একটা কম্বো। গোল্ড ফেসিয়ালের কম্বোটা নিলে আপনারা বাসায় বৈশা থেকে 3 থেকে 4 মাস পর্যন্ত ইউজ করতে পারবেন এবং 15 দিন পর পর আপনারা বাসায় বসে থেকে নিজে ইউজ করতে পারবেন, পার্লারে যাওয়া লাগবে না। কিভাবে ইউজ করতে হবে সেটা আমরা পুরোটা ডিটেলস বলে দিব, আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আগে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হলো Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, unique cosmetic, 23 নম্বর দোকানে আমাদের আসলে পেয়ে যাবেন। আর যারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারা এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশ হোম ডেলিভারি করে নিতে পারবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা। তো আশা করি আর এখানে কি কি প্রোডাক্ট আছে আমি বলে দিচ্ছি। এটা আছে gold facial, gold facial kit. এটা হলো spa কোম্পানির গোল্ড ফেসিয়াল কিট। এটার মধ্যে কি কি থাকছে দেখেন, এটার মধ্যে একটা থাকবে gold scrub, gold cream, gold gel, gold pack. এখানে কোনটা কত মিনিট ইউজ করতে হবে স্টেপ বাই স্টেপ লেখা আছে, আপনারা ওই স্টেপ বাই স্টেপ ইউজ করবেন। তারপরে এটার সাথে থাকছে একটা আপনার গোল্ড ব্লিচ থাকবে, এটার সাথে একটা গোল্ড ব্লিচ থাকবে। তারপরে একটা toner থাকবে, একটা cleanser থাকবে। আগে প্রথমে cleanser টা দা পুরো ফেসটাকে ক্লিন করবেন, ক্লিন করে তারপরে গোল্ড ফেসিয়ালগুলা স্টেপ বাই স্টেপ ইউজ করবেন। তারপরে আপনার ফেসিয়াল করার জন্য একটা সাথে ব্যান্ড থাকবে, ফেসিয়াল ব্যান্ড। দেখা যায় ফেসিয়াল করতে গেলে ব্যান্ডগুলা আপনার চুলগুলা সামনে এসে পড়বে, সামনে এসে পড়লে তো আর ফেসিয়ালটা করতে পারবেন না। তো এই ফেসিয়াল করার জন্য এই ব্যান্ডটা থাকবে, যে ব্যান্ডটা আপনার আটকা থাকে। তারপরে থাকবে একটা ফেসিয়াল ব্রাশ, এটার সাথে একটা ফেসিয়াল ব্রাশ থাকবে। তারপরে একটা থাকবে গোল মাস্ক। এটা হলো সবাই লাস্টে আপনার toner টা দেওয়া যতটুকু পরিমাণে লাগবে একটা বাটিতে নিয়ে গুইলা তারপর ফেসে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করে 10 থেকে 15 মিনিট রাইখা পরে টান্দা বা মোছা দিয়ে ধুয়ে ফেলবেন ভালো করে। তো এই কম্বো প্যাকেজটার মধ্যে এই কয়টা আইটেম থাকতেছে আপনার 7টা আইটেম। এই কম্বো প্যাকেজটার মধ্যে 7টা আইটেম থাকতেছে। এই 7টা আইটেম সিঙ্গেল প্রাইস কত হচ্ছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আর কম্বো প্রাইসে কত পাবেন আমাদের unique cosmetics নামে একটা ইউনিক ধামাকা একটা অফার পেয়ে যাবেন। তো এই ব্যান্ডটার দাম হলো 50 টাকা, সব জায়গায় 50 টাকা। আমাদের ওই যে আরেকটা কথা, অনেকে বলে যে দাম বাড়ায়া দইরা হয়তো বা ডিসকাউন্ট দিই, অ্যাকচুয়ালি তা না, ঠিক আছে? আপনি পুরো মার্কেটে যাচাই করবেন এই প্রোডাক্টগুলো রেগুলার প্রাইস দিলে 50 টাকা করে, তো যেটা রেগুলার প্রাইস ওইটা ধরেই আমরা একটা ধামাকা একটা অফার দিয়ে দিই। তো প্যাকেজে নিলে একটা কমে পাওয়া যায়। ব্রাশটা হইলো 50 টাকা, ব্যান্ড হইলো 50 টাকা, এই গোল মাস্ক 190 টাকা, 190 টাকা। এটা হইলো 550 টাকা রেগুলার প্রাইস, আমাদের সবসময় 550 টাকা করে। তারপরে গোল্ড ব্লিচ 180 টাকা, আগে এটা কম ছিল 150 টাকা ছিল, এখন বর্তমানে দাম বাড়ছে 180 টাকা। তারপরে এটা হলো 150 টাকা, এটা হলো 150 টাকা, দুইটা মিলায় 300 টাকা। তো এই প্যাকেজটা আসতেছে আমাদের সিঙ্গেল প্রাইস আসতেছে 1320 টাকা। তো আমাদেরকে কাছ থেকে অফার প্রাইসে পাবেন অনলি 1050 টাকা। আপনার 270 টাকা এই প্যাকেজটার মধ্যে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা আপনারা পারচেজ করতে পারবেন কুরিয়ার মাধ্যমে বাংলাদেশেই, পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। ওই টাকাটা শুধু আমাদেরকে আগে দিতে হবে, বাকি টাকা হাতে মাল পর পর বুঝা যেরকম দেখাইছি ওরকম দিছি কিনা দেখা তারপরে টাকা দেবেন। ওকে, আল্লাহ হাফেজ।